যোগ্য তালিকা থেকে বাদ আন্দোলনের অন্যতম মুখের। কেউ কেউ বলছেন শিক্ষামন্ত্রী বদলা নিলেন। যোগ্য তালিকা থেকে কেন বাদ নেতৃত্বের নাম? নেতৃত্ব বুঝে উঠতে পারছেন না। তিনি বলছেন কোথাও না কোথাও গলদ রয়েছে। তাহলে কি যোগ্য তালিকায় কারচুপি হয়েছে? এই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। অযোগ্য মানেই সুদ সহ বেতন ফেরতের নির্দেশ। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, হাইকোর্ট থেকে কি আপডেট রয়েছে এবং সেই সঙ্গে শিক্ষামন্ত্রী কি বলেছেন, কতজন যোগ্য কতজন অযোগ্য, কবে তাদের বেতন ফেরত দিতে হবে, সুপ্রিম কোর্টের এই বা পর্যবেক্ষণ কি থাকছে। অত্যন্ত বড় প্রতিবেদন। আপনাদেরকে আবার অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তালিকাতে নাম নেই আন্দোলনের অন্যতম মুখ কনভেনার চিন্ময় মণ্ডলের। তিনি নাম না দেখে তেমন একটা কোনো প্রতিক্রিয়া দেয়নি, তবে বলেছেন যোগ্য তালিকায় কিছু অসঙ্গতি দেখা যাচ্ছে, মামলাকারীদের অনেকেরই কিন্তু নাম নেই, আমারও নাম নেই। সাধারণভাবে যারা একটি স্কুলে চাকরি করতে করতে পরে অন্য স্কুলে বদলে নিয়েছেন, সেই তথ্য কমিশনের কাছে নেই, যেমনটা কিন্তু মনে করা হচ্ছে। ওরা প্রথমে স্কুলের কাছেই তালিকা পাঠিয়েছে, তবে আমার নাম প্রথম এবং দ্বিতীয় তালিকায় নেই, এমনটাই কিন্তু পরিষ্কার জানিয়েছেন চিন্ময় মণ্ডল, আন্দোলনের অন্যতম মুখ। তবে কি কারণে তার নাম নেই, কি ব্যাখ্যা তিনি বলেছেন তার জানা নেই, এবং কেন এমন ঘটেছে, আমার নাম বাদ পড়ে গেল বুঝি, ঠিক মতো বুঝে উঠতে পারছে না, কিন্তু তিনি বলেছেন সহজেই ছেড়ে দেবেন না। বন্ধুগণ, স্কুল সার্ভিস কমিশনের চাকরিহারাদের আন্দোলনকে যিনি নেতৃত্ব দিচ্ছেন তার নাম যোগ্য তালিকা থেকে বাদ অবশ্যই চর্চায় রয়েছে। গত কয়েকদিনে বারবার উঠে এসেছে তার নাম, আপনারা দেখেছেন, যেহেতু তিনি প্রথম থেকেই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিলেন। চাকরিহারাদের বিক্ষোভে তাকে প্রথম সারিতেই দেখা গিয়েছে। সেই চিন্ময় মণ্ডলের নাম কিন্তু যোগ্য তালিকায় নেই। এসএসসি যে যোগ্য তালিকা দিয়েছে ডিআই অফিসে, সেই তালিকায় কিন্তু নাম নেই তার। নতুন করে আঠারোশো তিনজন বাদ দিয়ে মোট পনেরো হাজার চারশো তিন জনের তালিকা প্রস্তুত করেছে কমিশন, যেমনটা কিন্তু খবর, যোগ্য তালিকা। এবং মঙ্গলবার রাত থেকেই সেই তালিকা বিভিন্ন জেলার ডিআই দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে, যেমনটা কিন্তু শিক্ষা দপ্তর সূত্রে খবর। তবে সেই তালিকায় নিজের নাম খুঁজে পায়নি চিন্ময় মণ্ডল।
এবং তার যে যুক্তি, তালিকায় কিছু অসঙ্গতি রয়েছে, সেখান থেকে প্রশ্ন উঠছে, তাহলে কি যোগ্য তালিকায় কারচুপি, ইচ্ছে করে বেছে বেছে নাম ছাঁটা হয়েছে? আন্দোলনকারীদের এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। অযোগ্য হিসাবে চিহ্নিত বা দাগি নন এমন সতেরো হাজার দুশো ছজন শিক্ষকের নামের তালিকা প্রস্তুত করা হয়েছিল এবং সেই তালিকা সুপ্রিম কোর্টও জমা দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, তেমনটাই কিন্তু খবর। পরে সেখান থেকে আরও আঠারোশো তিন জনের নাম বাদ দেওয়া হয়েছে এবং এই আঠারোশো তিন জন কারা, কিসের ভিত্তিতে তাদের নাম বাদ? অর্থাৎ চাকরি হারা আন্দোলনের যিনি অন্যতম মুখ চিন্ময় মণ্ডলের দাবি, একজনও যোগ্য যেন বঞ্চিত না হয়। অত্যন্ত বড় খবর, আপনারা সকলে জানেন মঙ্গলবার রাতেই সেই যোগ্যদের তালিকা বিভিন্ন জেলার ডিআই দপ্তরে পাঠিয়ে দিয়েছে শিক্ষা দপ্তর এবং সেখানে কিন্তু চিন্ময় মণ্ডলের নাম নেই। তিনি বলছেন অসঙ্গতি রয়েছে এবং সেই সঙ্গে আরও যে বিষয়টি তিনি জানিয়েছেন, তাদের যে দাবি বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করতে হবে এবং সেই দাবি এবং এছাড়া আর যে দাবি রয়েছে সেই দাবিতে তারা অনড় থাকবেন, কোনোভাবেই তারা কিন্তু সেই দাবি থেকে সরে আসবেন না। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, তাহলে কি যোগ্যদের তালিকায় কারচুপি উঠেছে প্রশ্ন। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.